যে অবশেষে HSC 25 পেছাতে রাজি, তবে শর্ত আছে। বোর্ড আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025 ব্যাচ, তোমাদের কিন্তু সামনে পরীক্ষা।
আসসালামু আলাইকুম।
কিন্তু দেখো যে সময় টিভি থেকে তারা কিন্তু একটা নিউজ করেছে যে অবশেষে HSC 25 পেছাতে রাজি, তবে শর্ত আছে। বোর্ড কর্তৃক তারা বলতেছে যে পরীক্ষাটা পিছাবে, কিন্তু তাদের কিছু শর্ত আছে। এখানে মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী চেয়ারম্যান বরিশাল শিক্ষা বোর্ড, তারা কিছু কথা বলেছে ভিডিওর মাধ্যমে, আমরা সেটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশাল থেকে তারা বলতেছে এসএসসি পরীক্ষা পেছানো সহ 3 দফা দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। তারা পেছানোর জন্য বিক্ষোভ করছে বাংলাদেশের বিভিন্ন স্থানে। তবে বিক্ষোভটা কিন্তু ততটা বেশি জমজমাট না হওয়ার কারণে তারা কিন্তু এখনো ধোঁয়াশার ভিতরে রয়েছে। আসলে আমি তোমাদের পক্ষে অবস্থান করছি এজন্যই, যেহেতু করোনাকালীন সময়ে স্বাস্থ্য ঝুঁকি বা করোনার একটা প্রাদুর্ভাব, সেক্ষেত্রে তোমাদের লক্ষ্য রাখতে হবে আগে জীবন, তারপরে পরীক্ষা। কিন্তু তোমরা যদি সবাই একসাথে না হয়ে যদি একত্রিত না হয়, তাহলে কিন্তু তারা এটাকে মেনে নিতে পারবে না। সবাই জড়তো হবে। এখানে দেখো, রংপুর এসএসসি পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলন করছে শিক্ষার্থীরা, এখানে রংপুর থেকে। তো তারা কিন্তু সোচ্চার, তোমরা বাসা থেকে বের হয়ে তোমরাও কিন্তু সোচ্চার হও। তাহলে সবাই মিলে যদি আমরা একসাথে আন্দোলন করি, তাহলে পরীক্ষা মোটামুটি একটা লেভেলে আসবে পেছানোর কারণে। তারপর আমরা দেখতে পাচ্ছি এসএসসি পূর্ণরূপ জানে না আন্দোলনরত শিক্ষার্থীরা। এখানে এই ব্যাপারে বলছে যে এসএসসি এর যে পূর্ণরূপটা সেটা জানে না, আর তার আন্দোলন করছে পরীক্ষা নিয়ে, এরকম ভাবে একটা হেডলাইন করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপর এসএসসি পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলন করছে শিক্ষার্থীরা, মানে এটা কিন্তু ATN Bangla news, আমরা কিন্তু রেফারেন্স সহ তোমাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সবাই পরীক্ষা পেছানো নিয়ে অনেক আন্দোলন করছে, সেটা কিন্তু এখনো তৎপরতা তারা চালিয়ে যাচ্ছে। দেখা যাক ইনশাল্লাহ কি হয়। তারপরে দেখতে পাচ্ছি এসএসসি পরীক্ষা পেছানো সহ 3 দফা দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। এখানে কিন্তু মোটামুটি ভাবে একটা তারা খসড়া নীতিমালার কথা তুলে ধরেছে, তারা লিখিত একটা খসড়ার কথা বলেছে এবং উনার কিন্তু আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে আমাদের পরীক্ষা আসলে পেছাবো কিনা, আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা একটু খেয়াল করবো এসএসসি পরীক্ষা পেছানো সহ 3 দফা দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। আসলে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বোর্ডে তারা কিন্তু বিক্ষোভ করছে যেন পরীক্ষা যেন পেছানো হয়। তারপরে আবার আমরা আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী চেয়ারম্যান মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, তিনি কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছে যে আন্দোলন যদি সোচ্চার হয় এবং করোনার প্রাদুর্ভাব যদি বেশি হয়, তাহলে তারা পরীক্ষা পেছানো নিয়ে চিন্তা ভাবনা করবে, সেটা কিন্তু লিখিত নীতিমালার মাধ্যমে, খসড়া নীতিটা লিখিত হতে হবে।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আন্দোলন এখনো কিন্তু সোচ্চার। এটা কালে কণ্ঠ থেকে নিউজ করা হয়েছে, আর স্থানটা হলো বরিশাল থেকে। তা আমরা আসলে দেখতে পাচ্ছি যে খুব কি সুন্দর একটা লিফলেট তৈরি করেছে, জীবন আগে পরে পরীক্ষা, মৃত্যু ছায়ায় চাই না পরীক্ষা। তো মৃত্যুর মাধ্যমে যেন পরীক্ষাটা না হয় সেটা তারা তুলে ধরেছে। চলমান স্বাস্থ্য ঝুঁকি নিয়ে পরীক্ষা ও বৈষম্যের প্রতিবাদে HSC 2025 ব্যাচের শিক্ষার্থীদের পক্ষ থেকে অবস্থান কর্মসূচি। আসলে সবাই মিলে সোচ্চার হতে হবে, তাহলে কিন্তু পরীক্ষার পেছনে নিয়ে কিন্তু সরকার এটা ভাববে। তো সবাই কিন্তু এই ব্যাপারে সোচ্চার হতে হবে। আমরা তোমাদের পক্ষে আছি, আমরা আন্দোলন করব। আমি আসলে চাই না যে স্বাস্থ্য ঝুঁকি বা করোনাকালীন প্রাদুর্ভাব নিয়ে পরীক্ষা হোক, কারণ পরীক্ষার মাধ্যমে যদি স্বাস্থ্য ঝুঁকিতে সবাই পড়ে বা রোগের প্রাদুর্ভাব হয়, তাহলে কিন্তু একটা ক্ষতি, সেটা আমরা চাই না। এটা আমরা খবরের মাধ্যমে আরো দেখতে পাবো। আমাদের চ্যানেলের সাথেই থাকবা, পরবর্তী আপডেট খবর কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত অন্তর্বাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।